কর্কট রাশি 2026 সাল আপনাদের কেমন যাবে? 1 জানুয়ারি 2026 সাল বৃহস্পতিবার কর্কট রাশির গ্রহদের অবস্থান আমরা একটু দেখে নিই। কর্কট রাশির দ্বিতীয় হচ্ছে কেতু, ধনুরাশির ঘরে ষষ্ঠে রবি, বুধ, মঙ্গল এবং শুক্র, অষ্টমে আছে রাহু কুম্ভ রাশির ঘরে, মীন রাশির ঘরে আছে শনি মহারাজ এবং বৃষ রাশির ঘরে একাদশ ঘরে আছে চন্দ্র এবং দ্বাদশ ঘরে মিথুন রাশির ঘরে আছে বৃহস্পতি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র একাদশে অবস্থান করছে। এটি উচ্চাকাঙ্ক্ষা, আপনারা অনেক আশা নিয়ে এগোবেন। শনি মহারাজ নবমে শুভ ফল দেবে, কর্মে যথেষ্ট ভালো। এখানে শনি মহারাজ তৃতীয় দৃষ্টি দিয়ে বৃষরাশিকে দেখছে 1 জানুয়ারি, 2 জানুয়ারি আর 3 জানুয়ারি, এই তিনটে দিন একটু মন মানসিকতা আপনাদের খারাপ যাবে, বাকিটা কোনো অসুবিধা হবে না। চন্দ্রের ঘূর্ণনের ফলে তখন শনি মহারাজের দৃষ্টিটা একটু কমে যাবে। ষষ্ঠ ঘরে রবি, শুক্র, বুধ, মঙ্গল, সুতরাং মঙ্গল যদি ষষ্ঠ ঘরে থাকে কম্পিটিটিভ এক্সামিনেশানে আপনারা সফলতা লাভ করবেন। আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, চিন্তার কোনো কারণ নেই। আপনাদের ওয়াইফও ভালো থাকবে। বুধ আছে ষষ্ঠ ঘরে, কমিউনিকেশন স্কিল খুবই ভালো হবে, কেননা বুধ এখানে উচ্চস্থ এবং বুধ আর বৃহস্পতির মধ্যে এক্সচেঞ্জ হয়েছে, সুতরাং বিদেশ থেকে আপনাদের অনেক রকম সুযোগ সুবিধা আসবে। কর্কট রাশির অষ্টমে রাহু, আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলবেন, খাবার দাবার একটু সাবধানে খাবেন। অষ্টমে রাহু ফুড পয়জনিং দেয়। কর্কট রাশির নবমে শনি, কর্মের জীবনটা খুবই ভালো থাকবে। আপনার পিতার দশমে দৃষ্টি দিচ্ছে শনি মহারাজ, নবম ঘর থেকে শনি মহারাজ দশম দৃষ্টি দিয়ে রবিকে দেখছে, সুতরাং এইখানে আপনার পিতার শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। দ্বাদশে গুরু বা বৃহস্পতি দ্বাদশে, এটিও একটি শুভ ফল পাবেন। বিদেশ থেকে নানা সুযোগ সুবিধা আপনাদের জন্য অপেক্ষা করছে, যেহেতু বুধ আর বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে। সুতরাং thank you বন্ধুরা, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নতুন বছর আপনাদের ভালো যাক।